আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই এবং বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য দাদা এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক জগতে অনেক যুগ যুগ ধরে আপনাদের মাঝে তন্ত্র এবং মন্ত্র নিয়ে হাজির হই। আমি কবিরাজ জনি, কবিরাজ জনি ভাই। আজকে আপনাদের মাঝে আবারও এমন একটা পাওয়ারফুল শক্তিশালী কার্যকারী নকশা নিয়ে হাজির হইলাম। বেইমান মেয়ে বশীকরণ, ছলনাময়ী নারী বশীকরণ, বেইমান মেয়ে বশীকরণ, ছলনাময়ী নারী বশীকরণ। একটা মেয়ের সাথে আপনি অনেক দিক 20 বছর যাবৎ রিলেশন করেন, 20 বছর কিংবা 10 বছর যাবৎ রিলেশন করেন, সে মেয়ে আপনার প্রস্তাবে রাজি ছিল, আপনার টাকা পয়সা খাইয়ে পুকটি মাইরে আপনার টাকা পয়সা খাইয়ে আপনারে রাস্তার ফকির বানায় এখন আপনাকে ছাইড়ে দিছে, এখন আপনাকে ছাইড়ে দিছে। সে মেয়ের অন্য জায়গা বিয়ে হয়েছে, সে মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়েছে, অন্যজনের ঘর সংসার ঠিকই করতেছে, আপনারে জ্বলে ফেলে গেছে, আপনারে আগুনে পুড়াই গেছে। সেরকম মেয়েকে আপনার পাঁচাটা গোলাম বানাইতে পারবেন, পাঁচাটা কুত্তা বানাইতে পারবেন। আমার এই নকশা দিয়ে কাজ করেন, খোদার কসম দিয়ে বলে গেলাম, অবশ্যই কাজ হবে, কাজ হতে বাধ্য, কাজ হবে বিয়র্স, কাজ হতে বাধ্য। তো বিয়র্স, এখন আমি বেশি কিছু বলবো না, বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই কাজের কিংবা এই নকশাটির নিয়মকানুনটি বলে দিব, সবাই মনোযোগ দিয়ে শুনেন। তো বিয়র্স, এই যে দেখতে পারতেছেন নকশা, যেরকম ভাবে নকশাটি আঁকাইছি অরিজিনাল জাপান কালি দিয়ে, এই নকশাটি এরকম ভাবে আঁকাবেন। আঁকায় সেরে একদামের একটা পিতলের তাবিজ কিনে, পিতলের একদামের একটা তাবিজ কিনে এই নকশাটি তার ভিতরে ভরবেন। সেই তাবিজের ভিতরে নকশাটি ভরবেন। অবশ্যই শরীর পাক পবিত্র রেখে তাবিজের ভিতরে এই নকশাটি ভরবেন। আর দেখতেই পারতেছেন নকশার ভিতরে তার নাম, নিজের নাম, নিজের নাম জায়গায় আপনার নাম দিবেন, তার নামের জায়গায় সে মেয়ের নাম দিবেন। দিয়ে সেরে একদমের একটা পিতলের তাবিজ কিনে এনে তাবিজের ভিতরে ভরবেন। ভরে সাইরে সে মেয়ের বিছানায়, সে মেয়ের বিছানায় নিচে রাইখে দিবেন। বিছানায় নিচে রাইখে দিয়ে আসার 24টা ঘন্টা পরেই, 24টা ঘন্টা পরেই সে মেয়ে আপনার কাছে ছুটে আসবো, আপনার কাছে ছুটে আসবো, বলবো যে আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেও, আপনার সাথে যা ইচ্ছা তাই করবো। আপনি যদি বলেন যে ন্যাংটা হও, সে তাই করবে, আপনার একবারে পাঁচাটা গোলাম হয়ে যাব, আপনার কথায় কোনো অবাধ্য হবে না, আপনার কথায় কোনো অবাধ্য হবে না বিয়র্স।
সবাই নিয়ম অনুযায়ী কাজ করেন, সবাই নিয়ম অনুযায়ী কাজ করেন, অবশ্যই অবশ্যই কাজের ফল পাবেন। আর এই তান্ত্রিক গুরু জনি কবিরাজ জনি কথাই নে কথাই নে, কাজে বিশ্বাসী কাজে প্রমাণিত, কাজে বিশ্বাসী কাজে প্রমাণিত। সবাই কাজ করেন 100% গ্যারেন্টি দিয়ে। আল্লাহর নাম, আল্লাহর কসম, খুদার কসম, আল্লাহর কসম, খুদার কসম, কাজ হবে, কাজ হতে বাধ্য। আমি মুসলমানের সন্তান, 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, কাজ হবে, কাজ হতে বাধ্য। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বার, কেউ কাজ করতে না পারলে এই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমার বাসায় আসবেন, আমার বাসায় এসে বসে কাজ করে নেবেন, কাজ করে নেবেন, বসে থাকতে বসে থাকতে একবার কাজ সম্পূর্ণ ক্লিয়ার হবো, তারপরে আপনারা আপনার বাসায় যাবেন, অবশ্যই কাজের ফল পাবেন। কাজের আগে অনুমতি নিয়ে কাজ করবেন। হাদিসে বলা আছে গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে সারে কাজ করবেন। কোনো দাদা এবং দিদি অনুমতি ব্যতীত কাজ করবেন না, অনুমতি ব্যতীত কাজ করবেন না। 100% গ্যারেন্টি সহকারে এই তান্ত্রিক গুরু, এই কবিরাজ জনি ভাই 100% গ্যারেন্টি সহকারে যে কোনো কাজ করে বান, বিচ্ছেদ, জাদুটোনা, সন্তান হয় না, স্বামী স্ত্রী অমিল, ভালোবাসা মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ গ্যারেন্টি সহকারে করে দেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।